ভিন্ন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল কাঁকসায়। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষীদের উপর বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদে কাঁকসার পানাগড়ে প্রতিবাদ মিছিল তৃণমূল কর্মী সমর্থকদের। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার সাতাশে জুলাই থেকে শুরু হচ্ছে সেই রাজনৈতিক কর্মসূচি। দেশের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের উপর বিদ্বেষমূলক আচরণের প্রতিবাদে রবিবার দুর্গাপুরের কাঁকসার পানাগড় ক্যানেল পাড় থেকে পানাগড় বাইপাড় পর্যন্ত একটি প্রতিবাদ পদযাত্রা করল তৃণমূল কর্মী সমর্থকরা। পদযাত্রায় ছিলেন বিধায়ক নেপাল ঘুরুই, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কাঁকসা ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা পল্লব বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকরা। এদিনের মিছিলে প্রায় কয়েকশো তৃণমূল কর্মী অংশগ্রহণ করেন।
কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল পরিবার জিন্দাবাদ।
আজকে আমাদের মিছিলের একটাই উদ্দেশ্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের ধর্মতলার মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন। বাংলা ভাষাভাষী মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে তারা কাজের সূত্রে গেছেন বা অন্যান্য সূত্রে গেছেন, তাদের ওপর যেভাবে অত্যাচার করছেন, বাংলা ভাষা বললেই বাংলা ভাষা বললেই তাদেরকে বাংলাদেশি হিসাবে যেভাবে তাদেরকে ভাগিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন বাংলা ভাষাভাষী মানুষ এবং বাঙালিকে রক্ষা করার জন্য। তাই আমরা আজকে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গলসি বিধানসভার প্রত্যেকটা অঞ্চলেই আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতিবাদ মিছিল করছি এবং আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে লাগাতার আন্দোলনের ডাক তিনি দিয়েছেন বাংলা ভাষাভাষী মানুষ এবং বাঙালিকে রক্ষা করার জন্য, তার ডাকে আমরা সামিল হয়ে আগামী দিনেও আমরা বৃহত্তর আন্দোলন করব। এবং তার সাথে সাথে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম যাচ্ছেন। আগামী উনত্রিশ তারিখ তিনি প্রশাসনিক বৈঠকের মধ্য দিয়ে অজয় নদের ওপর যে নতুন সেতু নির্মাণ হয়েছে সেই সেতুর তিনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন। আমরা কাঁকসা ব্লকবাসী সহ পশ্চিম বর্ধমান জেলার যে সমস্ত বাসিন্দা আমরা বসবাস করছি তারা খুব গর্বিত যে বহু প্রতীক্ষার ফল হচ্ছে আমাদের অজয় নদের নতুন ব্রিজ। সেই ব্রিজ আগামী উনত্রিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন এবং যোগাযোগে ব্যাপক মানে যে সুবিধা সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তা করেই এই ব্রিজে তিনি শুভ উদ্বোধন উনত্রিশ তারিখে করবেন।
বাংলা ভাষী মানুষ এবং বাঙালিদের প্রতি এ বন্ধ তারপর করিস জমায়েত না, আমাদের একটা আজকে আপনারা জানেন যে বাংলা ভাষায় কথা বলা বাঙালিরা, পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি শাসিত স্বাস্থ্য যারা আছে তাদের প্রতি যে অত্যাচার, নির্মম অত্যাচার করছে, তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যব্যাপী আজকে থেকে আন্দোলনের ডাক দিয়েছে। যে বাংলা ভাষা বিরোধী যারা মোদী সরকার যেটা করছে তার প্রতিবাদে আজকে আমাদের পানাগড় বাজার থেকে আজকে আমাদের এই পর্যন্ত মিছিল হলো এবং মিছিল এখানে শেষ হলো। এবং আপনারা জানেন যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম ডিস্ট্রিক্টে ঢুকবে এবং পশ্চিম বর্ধমানের প্রথম এটা হচ্ছে কাঁকসা ব্লক। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নেত্রী বেরোবে মুখ্যমন্ত্রী, তাই তৃণমূল কংগ্রেস কর্মীদের একটা আবেগ রয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য আজকে সবাই আমরা জমায়েত হয়েছি।
এই ডাবল ইঞ্জিন সরকারের বাংলা ভাষাতে উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আজকের মিছিলে দলে দলে যোগ দিন, আজকের মিছিলে দলে দলে যোগ।